আজকে আমি মেলায় 100 টাকা দিয়ে 5টা খাবার খাবো। আর আমার আজকের এই লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি দেখো মেলায় কিন্তু চলে এসেছি সুন্দর করে সেজে গুজে, আর এখন চলে যাচ্ছি মেলার ভেতরে। এখন কি খাবার খাবো ফার্স্ট সেটাই ভাবছিলাম। তো সেই ভাবতে ভাবতে দেখলাম ফুচকার দোকান পর পর লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাই ভাবলাম কেননা দোকান থেকে 10 টাকার ফুচকা খাওয়া যাক। অনেকক্ষণ ধরে লাইন দাঁড়ানোর পরে ফাইনালি আমি কিন্তু ফুচকা খাওয়ার লাইনটা পেয়েছি। 10 টাকার ফুচকা খাবো, তো আবার 5টা, তার জন্য আমাকে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে বাবা, কি আর বলবো। তো এখান থেকে ফুচকা খাওয়ার পরে আমার কাছে বাকি থাকলো আর 90 টাকা, তার মানে 10 টাকা মাইনাস হয়ে গেছে 100 টাকা থেকে। এবার এই 90 টাকা দিয়ে আমি কি খাবো নেক্সট খাবার সেটাই ভাবছিলাম। আর বড় বড় হোটেল চোখে পড়ছিল, কি দারুণ দারুণ খাবার ছিল, কিন্তু ও তো খাওয়া যাবে না, কারণ আমাকে পাঁচটা খাবার খেতে হবে। তাই ওই ভাবতে ভাবতে চলে গেছিলাম একটা ঘুগনির দোকানে। ওখান থেকে 15 টাকা দিয়ে আমি এক প্লেট ঘুগনি কিনে নিয়েছি। ঘুগনিটা তো খেতে বেশ ভালোই লেগেছিলো। আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমি একটু খাবে, বললো না তুমি চ্যালেঞ্জ করছো তুমিই খাও। তো ঘুগনি খাওয়ার পরে আমার কাছে বাকি থাকলো আর 75। ওই টাকা নিয়ে আমি চলে এসেছিলাম মথুরা কেকের দোকানে। আর মেলায় এসেছি এই মথুরা কেক খাবো না এটা হয় নাকি? আর মথুরা কেকের দাম এক এক পিস 10 টাকা করে। তাই আমি ভাবলাম যে ঠিক আছে চলে আসি মথুরা কেক খেতে। তাহলে মথুরা কেক খাওয়ার পর আমার কাছে বাকি থাকবে আর 65 টাকা। তো এখান থেকে আমি 10 টাকা দিয়ে একটা মথুরা কেক নিয়ে নিয়েছি। আর বিশেষ করে মথুরা কেকের ওপরে যেই সাদা সাদা গুঁড়োগুলো দেয় না, এত টেস্টি লাগে এই গুঁড়োগুলো খেতে আমার। চিনির পাউডার দেয় I think. তোমরা আমাকে কমেন্টে জানিও যে এগুলো কি, আমি অত জানি না, কিন্তু আমার খেতে দারুণ লাগে। আর গরম গরম মথুরা কেক ছিল, এত টেস্ট লাগছিল। আমি তো বারবার তোমার দাদাভাইকে সাধছিলাম যে তুমি একটু খাও, ও কোনো খাবারই এক একটু করে খায়নি, আমাকেই বলেছে না তুমিই খাও, তুমি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছো। তো গরম গরম মথুরা কেক খাচ্ছিলাম আর তারপরে ভাবছিলাম নেক্সট খাবার কি খাওয়া যায়। তারপর আমার চোখে পড়লো যে পাপড়ি চাটের দোকান। আমি তো চলে এসেছিলাম পাপড়ি চাটের দোকানে, কারণ আমার মেলায় গিয়ে পাপড়ি চাট খেতেই হবে যত টাকাই লাগুক না কেন। তো এই দোকান থেকে কিন্তু আমি 50 টাকা দিয়ে এক প্লেট পাপড়ি চাট কিনেছিলাম। আর যতক্ষণ ধরে পাপড়ি চাট বানাচ্ছিল আর আমার সামনেই ছিল ঠিক নাগরদোল্লাটা। আমার এত ইচ্ছা হচ্ছিল যে নাগরদোল্লায় উঠবো, তা কি করবো, আমি বসে বসে পাপড়ি চাট খাচ্ছিলাম আর লোকে নাগরদোলায় উঠছিল সেগুলোই দেখছিলাম। পাপড়ি চাটটা কিন্তু দারুণ বানিয়েছিল। এখানে তো আমার 50 টাকা চলে গেল, আর বাকি রয়েছে আমার কাছে মাত্র 15 টাকা। আমার কিন্তু 4টে খাবার খাওয়া হয়ে গেছে। বসে বসে তো পাপড়ি চাট খাচ্ছিলাম, কারণ পাপড়ি চাটটা দারুণ টেস্টি ছিল। এদিকে আমার মাথার মধ্যে ঘুরছে আর বাকি রয়েছে মাত্র 15 টাকা। এই 15 টাকা দিয়ে আমি কি খাবো? দেখো দেখতে দেখতে আমার 100 টাকা পুরো শেষ হয়ে গেল। কি এমন খাবার খেলাম এত টাকা শেষ হয়ে গেল। তারপর আমি ভাবলাম ধর আগে খাওয়াতে ফোকাস দিই, পরে দেখা যাবে, খাবার খুঁজে নেওয়া যাবে যে 15 টাকায় কি পাওয়া যায়। 15 টাকায় তো আর আইসক্রিম হবে না, কারণ মেলায় এমনিতেই আইসক্রিমের দাম বেশি চায়, লস্যিও হবে না। ওইসব ভাবনা ছেড়ে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানে পাপড়ি চাটটা কাছ থেকে দেখতে কতটা লোভ লাগছে না? তোমরা সত্যি করে বলো তোমাদের পাপড়ি চাটটা দেখে কার কার লোভ লাগলো? হ্যাঁ, কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তো এখানে তো আমি পাপড়ি চাট খাওয়া কমপ্লিট করে দিয়েছি। আর তারপরে আমি যখন হেঁটে হেঁটে আসছিলাম যে আর কি খাওয়া যায়, আমার সামনে এই কানের দোকানটা পড়েছে। আর এখানে এত সুন্দর সুন্দর রিবনগুলো ছিল, মনে হচ্ছিল সবগুলো কিনে নিই।
করে সব দোকানপাট ঘুরতে ঘুরতে আমার চোখে পড়লো ভাপা পিঠের দোকানে। এখানে 15 টাকা আর 20 টাকায় ভাপা পিঠে বিক্রি হচ্ছিল। আমি ভাবলাম কেন না এখান থেকে 15 টাকা দিয়ে একটা ভাপা পিঠে কিনে নিই, তাহলে আমার 100 টাকা পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখো লাস্ট ফিনিশিং কিন্তু আমি এই ভাপা পিঠেটা দিয়েই আমার পুরো 5টা খাবার কমপ্লিট করেছি 100 টাকার মধ্যে। আর ভাপা পিঠে খেতে কে কে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালো লাগছিল। দেখো তোমাদের কাছ থেকে দেখায় ভেতরে কতটা পরিমাণে নারকেলের কুচি দেওয়া ছিল, এর জন্য বেশি টেস্টি লাগছিল। আমি তো এখানে আনন্দ সহকারে পিঠেটা খেয়ে নিলাম, কারণ আমি 100 টাকায় 5টা খাবার কমপ্লিট করে ফেলেছি। আজকের এই চ্যালেঞ্জ ভিডিওটা করতে গিয়ে আমার এত হাসি পাচ্ছিল, কারণ আমি যেখানেই ভিডিও করতে যাচ্ছি সেখানেই লোকজন আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। তো আমার চ্যালেঞ্জ কমপ্লিটের পরে তো আমি এখানে মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আর কি কি ধরনের চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও সেটা কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য আমার পেজটা ফলো করো। আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট।